আপনারা কিন্তু অনেকেই অ্যালার্ম সেটিংস করে থাকেন, দেখবেন যে আপনাদের ফোনের যে অ্যালার্মটা আপনি সেটিংস করেছেন সেটা কিন্তু বারবার বেজেই যাচ্ছে। মানে আপনি চান যে আপনার ফোনে বাজবে সেটা একবার অথবা দুবার, কিন্তু তার থেকেও বেশি কিন্তু এই অ্যালার্মটা বেজে যাচ্ছে। আপনি যদি একবার এটাকে অফ করে দেন তা সত্ত্বেও কিন্তু আবারও সে বাজছে। তো তাহলে এটা আপনি কীভাবে ঠিক করতে পারবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা কিন্তু অনেক কাজের জন্য বা সকাল সকাল ওঠার জন্য কিন্তু আমরা অ্যালার্ম ব্যবহার করে থাকি, তো এর জন্যই হয়তো আপনারাও অ্যালার্মটাকে ব্যবহার করেছেন। চলুন এখন সমস্ত সমাধান কীভাবে আপনি করবেন দেখিয়ে দিচ্ছি। প্রথমত কী করবেন, আপনার ফোন থেকে সিম্পলি ক্লক অ্যাপটাকে জাস্ট ক্লিক করে ওপেন করে নেবেন। দেখবেন যে আপনার ফোনের মধ্যে এই অ্যাপের মধ্যেই একটা ক্লক বলে অ্যাপ্লিকেশন আছে, দেখতে পাবেন এখানে শো করছে গাইস, জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই হচ্ছে আমাদের ফোনের ক্লক অ্যাপ্লিকেশন, তো আপনিও খুঁজে নেবেন, তারপরে আপনি ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু আমি একটা অলরেডি অ্যালার্মকে সেট করেছি, দেখতে পাচ্ছেন এখানে চারটে তিরিশ এম, মানে সকালের দিকে আমি অ্যালার্মটা সেট করেছি। এখন আমি এর উপরে একটা ক্লিক করে দেখাই, তো আপনিও আপনার অ্যালার্মটার উপরে ক্লিক করে দেবেন। জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখবেন যে আপনার সামনে দেখতে পাবেন এই যে দেখুন ঠিক এরকম একটা অপশান কিন্তু আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে শো করছে। আপনি কিন্তু এরকম একটা অপশান আপনার অ্যালার্মের মধ্যেও কিন্তু আপনি পাবেন। তারপরে আপনি কী করবেন, জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিই। এখন দেখুন এখানে কি দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ওপরে কুড়ি মিনিট দেখতে পাবেন, জাস্ট দেখাচ্ছে আমি, এই যে দেখাচ্ছে কি এখানে কুড়ি মিনিট, মানে আপনার অ্যালার্মটা বাজবে কুড়ি মিনিট পর্যন্ত। এবং দেখুন এখানে দেখাচ্ছে এই যে গাইস পাঁচ, দেখতে পাচ্ছেন, মানে আপনার অ্যালার্মটা বাজবে পাঁচবার। তাহলে আপনি কি করতে পারেন, সিম্পলি এটাকে টাইমটাকে কমিয়ে একদম কম করে দেবেন। আমি করছি পাঁচ মিনিট। তারপরে আপনি এই নিজেরটাকে এভাবে ক্লিক করে এটাকে আপনি সিম্পলি সব থেকে কম করে দেবেন, এই যে দুবার। তারপরে আপনি ব্যাকে আসবেন একবার এইভাবে, তারপরে দেখতে পাচ্ছেন শো করছে ওপর দিকে এই যে ডান যে অপশানটা, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কী হবে, এখন কিন্তু এই পাঁচ মিনিটের মধ্যে আপনার যে অ্যালার্মটা আছে সেটা কিন্তু দুবার বাজবে, বুঝতে পেরেছেন? তো গাইস আপনারা কিন্তু এইভাবেই এই সমস্ত সমাধানটা করতে পারবেন। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।